ভিউয়ার্স, 200-300 টাকার ডিসকাউন্টে আজ কিছু পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেস দেখাবো। আর আজ কিন্তু সাথে কিছু বুটিক্সও আছে। স্টার্ট হবে 650 থেকে, তাই না?
হ্যাঁ, 650 টাকা থেকে শুরু হবে। এই হচ্ছে আপনার ড্রেস, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এটা কিন্তু পাকিস্তানি ভার্সনের চমৎকার একটা ডিজাইনটা, all over sequence plus embroidery কাজ করা, মানে এটা কাজ ছাড়া কিন্তু আর কিছু দেখা যাচ্ছে না, পুরোটাই পেটানো কাজ করা হবে, জর্জেট ফ্যাব্রিক্স।
এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, এটা প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, প্লাস ওড়নাটা অল ওভার কাজ করা, জর্জেট ফ্যাব্রিক্স।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপু অফার প্রাইস 300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র অফার প্রাইস 1700 টাকা, মাত্র 1700 টাকা।
প্রাইস কত ভাইয়া? 1700 টাকা।
কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, কালার হবে তিনটা। এটা কিন্তু খুচরা মূল্য 1700, হোলসেল নিলে আরও কমবে।
এই হচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু খুবই গর্জিয়াস এবং পুরো জামা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, মানে এটার কাজটা দেখলেই জাস্ট আপনারা মানে ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর।
এগুলো কিন্তু আপনার মফস্বলের বিভিন্ন শোরুমে 3000 4000 টাকা করে সেল করে, কিন্তু আমাদের কাছে পাবেন একদম হোলসেল প্রাইস 1700 টাকা।
হুম হুম। আচ্ছা, এই যে এটা হচ্ছে 1700 টাকা।
হ্যাঁ, সাইজ থাকবে 38 থেকে 44,
মানে এরকম একটা ড্রেস আনস্টিচ নিতে গেলেই কিন্তু 2200 থেকে 2500 টাকা লাগবে।
22 থেকে 23। হ্যাঁ, আনস্টিচটাই। আর আমরা রেডিমেডটা দিচ্ছি অনলি মাত্র 1700 টাকায়।
ওয়াও, 1700 টাকায় দেখেন চমৎকার কালার কিন্তু।
সাইজ থাকবে 38 থেকে একদম 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত।
এই হচ্ছে এটার ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই সাইজ থাকবে 38 থেকে 46।
ওকে,
তো এবার দেখাবো হচ্ছে আপু এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই গর্জিয়াস
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর চিনন জর্জেটের ভিতরে আছে, প্লাস অল ওভার স্টোন করা।
চিনন ফেব্রিক্স। হ্যাঁ, পুরোটাই একদম স্টোন ওয়ার্ক করা।
এটা কিন্তু ঝাড়খান্ড স্টোন প্লাস এখানে কিন্তু টার্সেল করা আছে।
এই যে খুবই গর্জিয়াস, পুরো ড্রেসটাই কিন্তু স্টোন ওয়ার্ক করা।
খুব সুন্দর একটা ডিজাইন। ওকে,
প্যান্ট থাকবে হচ্ছে আপনার সিল্কের উপরে এবং প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে এইটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
ওড়নাটা অনেক বড়।
প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। সাইজ 38 থেকে 44।
1500 টাকা, 38 থেকে 44।
কালার হচ্ছে দুইটা, এই একটা কালার,
আচ্ছা, কালার হবে দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সি green colour.
হ্যাঁ, Sea green colour এবং সাইজ 38 থেকে একদম 44।
আচ্ছা, এটার 38 থেকে 44 পর্যন্ত আছে,
আর প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র অফার প্রাইস 1500 টাকা। এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়েছি।
1500 টাকা। হুম হুম
সব জায়গায় হচ্ছে, সব জায়গায় 1700 1800 টাকা করে সেল হচ্ছে।
হুম হুম।
এই হচ্ছে এটার ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, অনলি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এবার একটা বুটিক্স ড্রেস দেখাই আপু, খুবই সুন্দর, আরামদায়ক।
আচ্ছা ভিউয়ার্স, আড়ং বুটিক্সের খুব সুন্দর একটা কটন বারিশ দেখাচ্ছি, দেখেন এটা অল ওভার কাজ করা। এটাও কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, আর সিকোয়েন্সগুলো কিন্তু লক করা আছে।
হ্যাঁ, হাতে বাজবে না।
আচ্ছা, এটার প্যান্টটাও হবে কটন।
হ্যাঁ, 100% কটন, আর ওড়না থাকবে সম্পূর্ণ কটনের এবং প্রিন্ট করা।
এই যে এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা কটন ওড়না।
হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা।
প্রাইস কত এটার? 1050 টাকা।
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, কালার আছে দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট।
এটা পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
প্যান্ট এবং ওড়না থাকবে ম্যাচিং করা। অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1050, 38 থেকে 46।
1050 টাকা, 38 থেকে 46।
এই একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে 4 পিস কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটা কিন্তু অন্তরার ডিজাইনটা অনেক বেশি ফেমাস।
এই হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা আপু।
এটা হচ্ছে প্যান্ট,
অল ওভার ওড়নাই দেখেন চুনরি প্রিন্ট করা আছে।
আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900 টাকা করে।
অনলি 900।
সাইজ 38, হ্যাঁ 200 টাকা ডিসকাউন্ট চলতেছে, রেগুলার প্রাইস 1100 টাকা।
এটাও কিন্তু 200 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছেন 900 টাকায়।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে 38 থেকে 44।
বডি সাইজ কত আছে?
এই হচ্ছে এটা ওড়না।
এই হচ্ছে ওড়নাটা,
অনলি প্রাইস থাকবে 900 টাকা করে, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
900 টাকা। ওকে,
তো এবার দেখাবো এই ডিজাইনটা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা মুসলিম কটনের ভিতরে আমরা কিন্তু ড্রেস দেখাচ্ছি। এটা অল ওভার কাজ করা, আর এটা কিন্তু কিছুটা শেরওয়ানি ডিজাইনে আছে।
প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, আর এইটার সাথে ওড়না থাকবে অল ওভার ওড়নাই।
প্যান্টটার নিচে কাজ করা হবে, পিওর কটন। মানে এটা কিন্তু আপনার রিজনেবল প্রাইজের ভিতরে পার্টি ড্রেস পাচ্ছেন কটনের।
এই যে এটার প্রাইস থাকবে অনলি 1100 টাকা করে আপু।
ওকে, প্রাইস কত ভাই এটা? 1100 টাকা।
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে 38 থেকে 44, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি।
কালার হবে তিনটা। বডি সাইজ কত আছে? 38 থেকে 44। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 1100 টাকা।
এর সাথে প্যান্ট এবং ওড়না, অনলি প্রাইস থাকবে 1100 টাকা করে। আর এটা হচ্ছে মেরুন কালার,
এটা হচ্ছে মেরুন কালার, দেখেন এটাও খুব সুন্দর কালার কিন্তু, 38 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ সাইজ 38 থেকে 44 পর্যন্ত, সেম প্যান্ট এবং সেম ওড়না থাকবে।
ওকে,
এই যে তো এবার দেখাবো হচ্ছে এই ডিজিটাল প্রিন্টের এখানে চারটা কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা রাজস্থানি বুটিক্সের ড্রেস। এটা কিন্তু Maisha cotton plus digital print করা।
এর সাথে প্যান্ট থাকবে, হ্যাঁ কটনের, আর এইটা হচ্ছে ওড়নাটা অল ওভার থাকবে কিসমিস জর্জেট এবং সেম ম্যাচিং করা থাকবে।
প্যান্টটা হবে কটন। ওকে, ওড়নাটা হবে কিসমিস জর্জেট। ওকে, আচ্ছা প্রাইস
অনলি প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
1200 টাকা। বডি সাইজ কত আছে?
সাইজ থাকবে 38 থেকে 46।
38 থেকে 46।
এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে sky colour, same pant, এটা প্যান্ট থাকবে রেড কালার, আর এই হচ্ছে এটার ওড়না।
এটা দেখেন, এটা আরেকটা colour, সেম প্যান্ট। আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা, 1200 টাকা।
অনলি প্রাইস 1200 টাকা করে আপু। আর এটা হচ্ছে মেজেন্টা কালার,
এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, same.
খুবই সুন্দর, চারটা কালারই খুবই সুন্দর, same mustard Colour, pant এবং ওড়না।
ওকে,
আর লাস্ট ওয়ান থাকবে অরেঞ্জ কালার,
এই যে এই হচ্ছে কালারগুলো দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার,
খুবই সুন্দর। এটা অরেঞ্জ কালারটা সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
সেম প্যান্ট সেম ওড়না, 1200 টাকা।
অনলি অফার প্রাইস মাত্র 1200 টাকা। এই একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখাচ্ছি, এটার কালার দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, এটাও ভাইরাল একটা ড্রেস, এটা কিন্তু অনলাইন হিট একদম।
হ্যাঁ এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
এটা আসলে চমৎকার একটা কম্বিনেশন, প্লাস এটা হচ্ছে পেজে কিন্তু অনেক বেশি রেঞ্জ নিয়ে সেল করে থাকে, তো আপনারা কিন্তু এখানে হাতের নাগালে পাচ্ছেন।
আপু এটা 1600-1700 টাকা সেল হয়, কিন্তু আমরা দিচ্ছি একদম অফার প্রাইস, একদম হোলসেল প্রাইস যেটাকে বলে 999 টাকা।
হুম হুম মানে 1000 টাকার ভিতরে এত সুন্দর ড্রেস।
ভিতরে ডিজিটাল প্রিন্ট, এটা কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে এই কালার, purple colour.
ওকে, কালার আছে, এই যে এই হচ্ছে কালারগুলো। ওকে,
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 999 টাকা।
আচ্ছা এটা খুচরা 999, হোলসেল নিলে আরও কমে যাবে।
হ্যাঁ ওড়নাও থাকবে সেম, ঠিক আছে, এটার মধ্যে সেম থাকবে 999 টাকা।
ওকে, কিন্তু রেয়ন কটন, মানে এটা পুরো সেলফ ওয়ার্ক করা আছে, এটা কিন্তু ফ্যাব্রিক্সের ভিতরে ডিজাইন করা, প্যান্টেও কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা। আর এই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা।
এই যে এই হচ্ছে ওড়নাটা, এটা ভাইয়ার মোস্ট সেলিং একটা প্রোডাক্ট,
হ্যাঁ অনলি প্রাইস থাকবে হচ্ছে 1250, অনলি 1250।
1250।
এই একটা ডিজাইন, এটা হচ্ছে কারচুপি কাজ করা।
যারা হচ্ছে সাদা পরি চাচ্ছেন তাদের জন্য দেখেন কটন সাদা পরি।
এই যে এটা হচ্ছে কারচুপি কাজ করা, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে এই যে কটনের কন্ট্রাস্টে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সুতির বড় ওড়না,
এটা হচ্ছে কন্ট্রাস্টে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না কিন্তু।
অনেক বড় ওড়না।
ওকে,
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস, মাত্র অফার প্রাইস 1100 টাকা।
1100 টাকা।
কালার হচ্ছে দুইটা, বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
এটার প্যান্ট থাকবে ইয়েলো আর ওড়না থাকবে এই যে। অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1100 টাকা।
ওকে, 1100 টাকা।
এটা হচ্ছে বুটিক্সের
আচ্ছা, বুটিক্সের একদম ভাইরাল একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আমরা দুইটা ডিজাইন দেখাচ্ছি এখন। এটা হচ্ছে একটা প্যান্ট থাকবে, এটার সাথে গোল্ডেন কালার প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা পুরো পার করা আছে।
ওকে, প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। মানে আড়ং বুটিক্সের নিত্য নতুন ড্রেস চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, মাত্র অফার প্রাইস থাকবে 999।
999।
দুঃখিত, এটা কালার হচ্ছে এগুলা, এই হচ্ছে চারটা কালার।
আচ্ছা, চারটা কালার এটা। এই যে বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি আছে 38 থেকে 46, প্যান্ট এবং ওড়না ম্যাচিং করা থাকবে।
38 থেকে 46। এ হচ্ছে ওড়না।
আর এটা হচ্ছে মাস্টার্ড কালার,
এটার মাস্টার্ড কালারটা তো চোখ জোড়ানো একদম, অনেক সুন্দর একটা কালার।
অনেক সুন্দর, চোখে লাগার মতো কালার। প্যান্ট এই যে কন্ট্রাস্টে আর ওড়না ম্যাচিং করা।
এই হচ্ছে ওড়না।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটা ব্ল্যাক লাভারদের জন্য। Price same
same pant same ওড়না, অনলি প্রাইস থাকবে অনলি 999 টাকা। সাইজ 38 থেকে 46।
999। ওকে,
তো এবার দেখাচ্ছি আরেকটা কালেকশন, এটা থাকবে হচ্ছে
এই যে এটাও কিন্তু বুটিক্সের ভাইরাল একটা ডিজাইন।
হ্যাঁ
এটা গলার পোর্শনে ইয়ক করা আছে, প্লাস এখানে কাজ করা।
প্যান্ট এবং ম্যাচিং করা থাকবে, আর ওড়নাটা থাকবে বড় এবং টার্স এই করা আছে,
ওকে, এই যে এই হচ্ছে ওড়নাটা, তো মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর একটা ওড়না কিন্তু।
ওড়নায় পুরো ই করা আছে, টার্সেল করা আছে। অফার প্রাইস মাত্র, এটার অফার প্রাইস 999 টাকা।
999 টাকা।
এই হচ্ছে কালার,
আচ্ছা, এটা দেখেন, এই হচ্ছে কালারগুলো, প্যান্ট ওড়না।
প্যান্ট এবং ওড়না, এই একটা কালার
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
সি গ্রিন, আর এটা হচ্ছে এই যে patch colour,
এটা হচ্ছে onion colour, same pant same ওড়না, 999 টাকা।
same pant same ওড়না, only price থাকবে মাত্র 999 টাকা। এটা হচ্ছে আপনার নায়রা কাট, কট সুতার কাজ করা আছে, প্যান্ট থাকবে হচ্ছে কটনের,
ওকে, এটা হচ্ছে নাইরা কাট। এটা হচ্ছে পায়জামাটা, কটন থাকবে।
আর ওড়নার চারপাশে লেস ওয়ার্ক করা আছে আপু।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, 900 টাকা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকা করে আপু, মাত্র 900 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার দেখেন, 38 থেকে 44, 900 টাকা।
পেস্ট কালার, সাইজ হচ্ছে 38 থেকে 44, সেম প্যান্ট সেম ওড়না, মাত্র অফার প্রাইস 900 টাকা।
মানে আজকে সবই লসে দিচ্ছেন।
হ্যাঁ লস, এগুলো আমাদের ভিডিও করা আছে 1100 টাকা করে। এটা হচ্ছে একটি গ্রাউন্ড, এটার সাথে প্যান্ট থাকবে কটনের, আর ওড়নাটা হচ্ছে এই যে, এটার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 850।
এটা হচ্ছে গাউন, এটা 16 কলির গাউন হবে, প্যান্ট। ওকে, আর এই হচ্ছে ওড়নাটা
তো আপু এই ছিল কালেকশন আমাদের।
850। ওকে, আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন trendy fashion, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয়তলা।
তোমাদের ঠিকানা।
আর যারা হচ্ছে আসতে পারবেন না, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।